কোথায় যাচ্ছিস রে গুজো?
সেটারদার বাড়ি জন্মাষ্টমীর নেমন্তন্ন তো, তাই।
তোমরা যাবা না দাদা?
বলিনি তোদের? ওদের নাম মনে হয় বলিনি। তাই? অবশ্য ওরা বেছে বেছে বলেস তো, সবাইরে তো বলিনি।
কেটে বলেছ? আমাদেরও বলবে, আমাদেরও বলেছ। দাদা হাটে গেছে, হাটেতে পেলে দাদার সাথে যাব।
চপ বাবা, তো ওরম করতেছিস কেন? তোর বাবা তো ভ্যান চালায়, তাই হয়তো তোদের বলিনি। আমার সাথে যাবি?
না, আমি আর কোথাও যাব না।
কেন? আমাদের সাথে খাস কেন? চল, কেউ বকবে না।
কোথাও যাব না।
এ দাদা চল চল না, খাবার শেষ হয়ে যাবে না বলো।